Do ডাজের কনসেপ্টটা মাথায় রেখো, সেইভাবেই বলো। আবার এসিএস তুলে দিও, আর ডিড দিয়ে ধরবো অনেক সময়। বাচ্চাটা ঘুমায়।
The baby sleeps.
বাচ্চাটা কি ঘুমায়?
Does the baby sleeps?
বাচ্চাটা কি ঘুমায় না?
Doesn't the baby sleep?
বাচ্চাটা কেন ঘুমায়?
Why does the baby sleep?
বাচ্চাটা কেন ঘুমায় না?
Why does not the baby sleep?
Does not আমি জানা আর বলতে না শুনি তোমাদের। ডাজেন্ট। আমি ঘুমাতে পারি।
I can sleep.
আমার ঘুমানো উচিত।
I should sleep.
আমার কেন ঘুমানো উচিত? Why I should?
Why should
হ্যাঁ, why should I?
I sleep?
আমি ঘুমাবো।
I sleep.
আমি ঘুমাবো।
I will sleep.
আমি ঘুমাবো না।
I will not sleep.
আমি কি ঘুমাবো?
Will I sleep?
আমি কেন ঘুমাবো?
Why will I sleep?
আমি কেন ঘুমাবো না?
Why won't I sleep?
একদম। আমি ছবি আঁকি।
I draw picture.
আমি ছবি আঁকি না।
I do not draw picture.
আমি ছবি আঁকছি।
I am drawing picture.
আমি ছবি আঁকছি না।
I am not drawing picture.
আমি ছবি এঁকেছিলাম।
I drew picture.
আমি ছবি এঁকেছিলাম না।
I didn't draw picture.
একদমই তাই, didn't draw picture. আমি কি ছবি এঁকেছিলাম?
Did I draw picture?
আমি কি ছবি আঁকিনি?
Didn't I draw picture?
একদম। আমার ছবি আঁকা উচিত।
I should draw picture.
আমার ছবি আঁকা উচিত না।
I shouldn't draw picture.
আমার কেন ছবি আঁকা উচিত?
Why should I draw picture?
আমার কেন ছবি আঁকা উচিত না?
Why
Shouldn't I?
shouldn't I draw picture?
একদম। আমার অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত।
I must go to doctor.
আমার অবশ্যই ভাত খাওয়া উচিত।
I must eat rice.
একদম। আমি ভাত খাবো।
I will eat rice.
আমি ভাত খাবো না।
I will not eat rice.
I won't eat rice.
I won't eat rice.
আমি কি ভাত খাবো?
Will I eat rice?
আমি কি ভাত খাবো না?
Won't I eat rice?
আমি কেন ভাত খাবো?
Why will I eat rice?
আমি কেন ভাত খাবো না?
Why won't I eat rice?
আমার ভাত খাওয়া উচিত।
I should eat rice.
আমার ভাত খাওয়া উচিত না।
I should not, shouldn't, I shouldn't eat rice.
আমি ভাত খেতেও পারি, নাও খেতে পারি।
I may eat rice.
একদমই তাই। আমি আর আমার মা ঘর পরিষ্কার করব। মি অ্যান্ড my মম বা I and my mom
I and my mom
will clean the.
Will clean the room.
আমি এবং আমার মা ঘর পরিষ্কার করব না।
I and my mother won't clean the room.
আমি কি ঘর পরিষ্কার করব?
Will I clean the room?
আমার মা কি ঘর পরিষ্কার করবে? Will my mother?
Will my mother clean the room?
আমি পার্কে যাই।
I পার্কে যাই। I go to the park.
আমি পার্কে যাই না।
I do not go to the park.
আমি কেন পার্কে যাই?
Why do I go to park?
আমি কেন পার্কে যাই না?
Why don't I go to park?
আমার পার্কে যাওয়া উচিত।
I should go to park.
আমি পার্কে গিয়েছিলাম।
I went to the park.
আমি পার্কে যাইনি।
I didn't go to the park.
আমি কি পার্কে গিয়েছিলাম?
Did I go to the park?